এবার প্রকাশ্যে দুজনের হাতে ক্রিকেটের ব্যাট নিয়ে আসলেন শাকিব Bubly। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং এ রয়েছেন সুপারস্টার Shakib khan ও শবনম ইয়াসিন Bubly. তবে বর্তমানে কোনো ব্যক্তিগত বিষয় নিয়ে নয়, কেরিয়ার জীবন নিয়ে আলাদা আলাদাভাবে আলোচনার মধ্যে থাকতে দেখা যায় তাদের।
তাদের
একটা সময় ব্যক্তিগত সম্পর্ক নিয়ে বেশ আলোচনার মধ্যে ছিলেন তারা, সিনেমা কাজ নিয়েও আলোচনার মধ্যে থাকতেন, কিন্তু বর্তমানে এই দাম্পত্য জুটি সঙ্গে না থাকার কারণে আজ তাদের ব্যক্তিগত বিষয় নিয়ে আলোচনার মধ্যে নেই, আলোচনায় থাকেন শুধুমাত্র কেরিয়ার জীবন।
তেন একটি নিয়ে
ঠিকই তেমনি এরই মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন Bubly র একটি ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন Bubly ও সুপারস্টার Shakib khan কে দেখা যাচ্ছে দুজনের হাত ক্রিকেটের ব্যাট নিয়ে মিষ্টি হেসে ক্যামেরা বন্দী হয়েছেন তারা, তা আবার রাস্তার মধ্যে দাঁড়িয়ে দুজনকে রোমান্টিক মুডেই দেখা যাচ্ছে, কেননা কি মায়াবী হাসি মুগ্ধ করারই মতো।
তে
আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তবে এই ফটোটিকে কেন্দ্র করে এক ধরনের মন্তব্য কিন্তু সোশ্যাল মিডিয়ায়, কেননা প্রকাশ্যে দুজনে কি জন্য আবার ক্রিকেটের ব্যাট হাতে নিয়ে এসেছে এই নিয়ে চলে সোশ্যাল মিডিয়ার এক ধরনের।
ক্রিকেট
এদিকে জানা গেছে শবনম Bubly নাকি গোপনে বেশ কয়েকটি সিনেমাতে একসঙ্গে কাজ করছেন।
গুঞ্জন গো
কোন কোন সিনেমায় তিনি কাজ করছেন এ বিষয়ে কিছু জানা যায় না, কিন্তু Shakib khan গোপনে যে বরবাদ সিনেমাটি কাজ করছে এ বিষয়টি সকলেই জানে।
জানি
Shakib khan কোনো সিনেমা এখন গোপনে করছে না, প্রকাশ্যে জানিয়ে করে, কিন্তু শবনম Bubly তা না করে একের পর এক গোপনে সিনেমা করে যাচ্ছেন, মুক্তিও পাচ্ছেন।
একে
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
শক।
অসংখ্য ধন্যবাদ প্রভিটি উপভোগ করার জন্য।